রাধে রাধে বন্ধুরা, আজ আবারও চলে এসেছি meesho unboxing vlog video নিয়ে তোমাদের সাথে। আর এই যে পার্সেলটা দেখতে পাচ্ছ, এর মধ্যে কি রয়েছে জানো তো? এই highlighter টা আমি অর্ডার করেছি, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো বন্ধুরা, পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। খুব কম দামের মধ্যে ভালো কিন্তু একটা প্রোডাক্ট। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, কত দাম নিয়েছে, কী রকম প্রোডাক্টটা, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করছি। এই highlighter টা সব থেকে ভালো যেটা আমার লেগেছে, এটা এতটা কিউট একটা যে তিনটে একসাথে কিন্তু তিনটে কালার এখানে রয়েছে, আর কোথাও গেলে কিন্তু খুবই ভালোভাবে এটাকে ক্যারি করা যাবে। বড় highlighter যে প্যালেটগুলো আছে সেটা আমার একটা আছে, কিন্তু কোথাও যখন ঘুরতে যাই খুবই সমস্যা হয়ে যায়, কারণ একটা একটা করে সাজাগোজার জিনিস নিতে নিতে অনেক হয়ে যায়। তো সেই জন্য একটা ছোট প্যালেট অর্ডার করেছি, আর এটা খুবই সুন্দর, তিনটে কালার একসাথে এখানে পাওয়া যাবে। আর দামটা কিন্তু খুব কম নিয়েছে, খুব কম দামের মধ্যে ভালো একটা প্রোডাক্ট। আমি এটা কিন্তু ইউজ করার পরেই তোমাদের সাথে শেয়ার করছি। প্যাকেজিংটাও কিন্তু খুব ভালোভাবে এসছে। আর এই যে দেখতেই পাচ্ছ, এটা কিন্তু তিন কোনা একটা ত্রিভুজের মতো রয়েছে, আর এরই মধ্যে তিনটে কালার রয়েছে। খুব ভালো লেগেছে আমার এটা। আমি তো সত্যি কথা বলতে ভীষণ, মানে প্রোডাক্টটাও খুব সুন্দর। আমি তোমাদের এটা যখন হাতে নিয়ে দেখাবো তখনই তোমরা বুঝতে পারবে যে এটা কতটা সাইনিস দেয়। তো এই যে দেখো, এখানে তিনটে কালার রয়েছে, একটা হচ্ছে হোয়াইট কালার, একটা গোল্ডেন কালার, আর একটা হচ্ছে সিলভার, তোমার দুটো কালার মিক্সড করে যেটা হয় লাইট কালার, সেটা রয়েছে। এটার দামটা নিয়েছে দেড়শো টাকা, আমি এটা পেমেন্ট করে দিয়েছিলাম, দেড়শো টাকা এটা দাম নিয়েছে। আর highlighter টা দেখো কতটা সাইনেজ দিচ্ছে। এটা ফোনে অতটা ভালো না বোঝা গেলেও আমি নিজে ইউজ করেছি, খুবই ভালো, খুব ভালো। তোমরা যদি কেউ নিতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও কে কে নিতে চাও, লিঙ্কটা আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। তো বাই, আজকের ব্লগটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো। আর